Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের ভিডিওটা দেখে যদি তোমাদের লোভ লেগে যায়, আমার কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। মেইনলি আজকের ভিডিওটা তোমরা বুঝতেই পারছো কি নিয়ে, কাচ্চি ভাই নিয়ে, রাজশাহীর কাচ্চি ভাই। আর তোমরা ভিডিও শুরুতে দেখেই ফেলেছো লোভনীয় কাচ্চি। তো যাই হোক, আমরা চলে গিয়েছিলাম একটু রাজশাহীতে, আর গিয়ে আমরা ট্রাই করছিলাম হচ্ছে কাচ্চি ভাইয়ের এই কাচ্চি আর হচ্ছে ওদের যে বাদাম শরবত সেটা। তো কথা বলতে বলতেই চলো ভিডিওটা শুরু করে দেই। তো প্রথমে আমরা এই তো নিচ থেকে উপরে উঠে যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে ওদের হচ্ছে রাজশাহীর যে কাচ্চি ভাইয়ের ব্রাঞ্চটা আছে সেখানে। যেহেতু আমার এক্সাম শেষ, তো হচ্ছে ওই জন্য প্ল্যান করে চলে যাওয়া হয় রাজশাহীতে। আর মেইনলি যাওয়ার রিজন ছিল একটু কাচ্চি ট্রাই করা। তো যেই কথা সেই কাজ, আমরা রাজশাহীতে চলে গেলাম। আর গিয়ে আমরা গিয়েছিলাম এই কাচ্চি ভাইতে। আর গিয়ে দেখি এত ভিড়, মানে রাজশাহীতে তো মনে হয় কাচ্চি ভাই লঞ্চ হয়েছে এক বছরের বেশি সময় হয়ে গেল, বাট তাও ওখানে প্রচুর পরিমাণ ভিড় থাকে। আর গেলে বলতে গেলে বসার জায়গা ছিল না। আমরা তবুও মানে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, মোটামুটি 5 থেকে 10 মিনিট পর হচ্ছে আমরা জায়গা পেয়ে গেছিলাম। আর ওখানে না অনেক সুন্দর সুন্দর এরকম মানে লেখাগুলো আছে মজার মজার, যে এখন এসেছে শহরে কাচ্চি ভাই, প্রতি বেলায় তাই কাচ্চি চাই চাই। তোমরা গেলে হয়তো দেখতে পারবা বা হচ্ছে ভিডিওটা পজ করে দেখে নিও। আর এই লাইটটা আমার অনেক পছন্দ হয়েছে। আর এটা ছিল হলো কাচ্চি ভাইয়ের মেনু কার্ড। তো মেনু থেকে আমরা ওদের বাসমতি যে রেগুলার কাচ্চিটা থাকে ওটা হলো অর্ডার করছিলাম, আর সাথে অর্ডার করছিলাম হচ্ছে বাদাম শরবত। ওদের হচ্ছে বাসমতি কাচ্চি যেটা একজনের থাকে, ওটার প্রাইস থাকে 300 টাকা। তো ওটা আমরা অর্ডার করে দিলাম। তো প্রথমে ওরা প্লেট আর হচ্ছে সালাদ দিয়ে গিয়েছিল, শসা, মরিচ আর লেবু। আর তারপর মোটামুটি 30 থেকে 35 মিনিট পর হচ্ছে ওরা আমাদের কাচ্চিগুলো সার্ভ করছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ ডিশগুলোতে মোটামুটি ভালো পরিমাণে হচ্ছে চাল আছে, প্লাস হচ্ছে মানে রাইস, আলু আর হচ্ছে দুইটা মাংস ছিল। তো খাসির যে মাংসগুলো ছিল সেগুলোর পিস কিন্তু যথেষ্ট ভালো পরিমাণ ছিল। আমি তোমাদেরকে মানে একদম কাছাকাছি নিয়ে দেখা দিচ্ছি একটু পরে। আর আলু যেটা ছিল সেটাও কিন্তু মোটামুটি ভালো একটা বড় সাইজের আলু ছিল। আর এটা যদি শেয়ার করে খাওয়া যায় মোটামুটি কিন্তু খাওয়া যায়, দুজন একসাথে খাওয়া যাবে। মাংস যেহেতু দুই পিস থাকে, বাট আলু একটা থাকে, তো এটা নিয়ে একটু প্রবলেম হতে পারে। সেই পরিমাণের যদি মানে সেই লেভেলের যদি কেউ খাদক হয় তাহলে হয়তো পুরোটা খেয়ে শেষ করতে পারবে, বাট যারা একটু মানে বলতে গেলে নর্মাল খাবার দাবার খায় তারা এই পুরা এক ডিশ কাচ্চি খেয়ে মানে শেষ করতে পারবে না, আমার যেটা মনে হয়েছে। তো এখন হচ্ছে ডিশ থেকে কাচ্চি হলো প্লেটে সার্ভ করে নেওয়ার পালা। তো তোমরা কাচ্চির রাইসটা দেখতেই পাচ্ছ, একদম বলতে গেলে হচ্ছে ভালো পরিমাণে মশলা টশলা, স্পাইসি আর কি। মানে ওই যে একটা থাকে না যে ঝরঝরা, যেটাতে হচ্ছে মানে মশলার পরিমাণ কম থাকে, এটা কিন্তু সেরকম না, যথেষ্ট ভালো পরিমাণে মশলা ছিল। আর আলুটা কিন্তু ভালো একটা সাইজের, প্লাস হচ্ছে মাংসগুলাও কিন্তু একদম দারুণ সিদ্ধ ছিল। আর হচ্ছে ওদের যে বাদাম শরবতটা, ওটার টেস্টও আমার কাছে অনেক ভালো লাগছে। আমার এমনিতেই কাচ্চি খেতে অনেক ভালো লাগে, আর ওদের কাচ্চিটা আসলেই অনেক টেস্টি ছিল। তো খাওয়া দাওয়া শেষ হওয়ার পর ওরা হচ্ছে আমাদের এই যে এখানে এই পান মশলা টাইপের জিনিসগুলো দিয়ে গেছিল। তো বলতে গেলে কাচ্চি ভাইয়ের কাচ্চি অনেক টেস্টি, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। তোমরা কে কে রাজশাহীর কাচ্চি ভাইতে এসেছো আর কাচ্চি ট্রাই করেছো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর এই দেখো, যাওয়ার সময় আমার হাজবেন্ড এরকম করছিল। মেইনলি হচ্ছে ওদের কাচ্চিটা অনেক টেস্টি, আর ওদের হচ্ছে যে ওপেনিং টাইম 11:45। আর এই তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আজকের মতন টাটা।